নাগরিক কমিটি চুদাও, আপনার কিসের উপদেষ্টা? বাইডেনের জনগণের উপদেষ্টা বানানো হয়েছে। জনগণের কথায় টয়লেটে যাবেন, জনগণের কথায় হাঁটবেন, জনগণের নির্দেশ মানবেন। 1/11-এর আর্মি সরকারের কলিজা আমরা ছিঁড়েছি, আমরা বিপ্লবী ছাত্র জনতাকে সরকার চালাবেন। খুনি হাসিনার কলিজা ছিঁড়ে খাবো। খেয়েছি না 1/11। আমাদেরকে এড়িয়ে, জনতাকে এড়িয়ে আপনি সরকার চালাবেন। কোথায় শহীদুল আলম? যে শহীদুল আলম সড়ক আন্দোলনে গ্রেপ্তার হয়েছিলেন, নির্যাতিত হয়েছিলেন। কোথায় কাজল, শফিকুল ইসলাম কাজল গুম হয়েছিলেন। এরকম কতজনের নাম বলবো? অসংখ্য বিপ্লবীদেরকে আপনারা এড়িয়ে অনভিজ্ঞ এনজিও চালাচ্ছেন না? প্রত্যেক মূল্যের দাম কমেছে, এবার কমেছে, দ্রব্যমূল্যের দাম কমেছে, একটা সেক্টরে খারাপ অবস্থা। কেন কমে নাই? কেন কমে নাই? এদেশ খুনি হাসিনার পদত্যাগের বা পালিয়ে যাওয়ার কারণ ছিল দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের।